এই মধুটা খেয়ে আপনি যে তৃপ্তি পাবেন সেই তৃপ্তির সাথে বেওয়ারিশ কিছু মানুষের অপারেশন, চিকিৎসা, তাদের খাওয়া, তাদের একটু ভালো থাকা, আপনার এই মধু খাওয়ার সাথে তারাও ভালো থাকবে। তো যে ভালো কাজের সাথে অন্য ভালো কাজ যুক্ত আমরা চেষ্টা করব। আপনার প্রতি মাসে যদি দুটো প্যাকেট ডাল প্রয়োজন হয় অন্তত একটি আমাদের থেকে ক্রয় করার চেষ্টা করুন, তাহলে অন্তত এই মানুষগুলোর পাশে আপনারা থাকতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত একশো বিশ শয্যার এই বেওয়ারিশ হাসপাতালটি। এটি কোনো বৃদ্ধাশ্রম নয়। এই হাসপাতালে একজন এমবিবিএস ডক্টর সহ বিশ জন এমপ্লয়ি নিবিড় পরিচর্যায় সত্তর প্লাস বেওয়ারিশ বাবা মার এখানে চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে একশো বিশ শয্যার এই হাসপাতালটিতে। এবং বাংলাদেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতালটি আমাদের প্রত্যেকেরই আহ হৃদয়ের হাসপাতাল, কারণ এই হাসপাতালটি যদি আমরা পরিচালনা করতে ব্যর্থ হই তাহলে রাস্তায় পড়ে থাকা পচে গলা বেওয়ারিশ রোগী যে সমস্ত আছে, সরকারি মেডিকেল কলেজেও যাদের ঠাঁই হয় না, সেই সমস্ত মানুষগুলো নীরবে নিশ্চিহ্নে আমাদের অভিশাপ দিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিবে। তাই এটা যাতে না হয়, এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই এমপ্লয়বিন্দ এবং আমাদের এই স্বেচ্ছাসেবী ভাইরা তাদের যে এক প্রাণান্তকর চেষ্টা, সবসময় এই চেষ্টাটি অব্যাহত রয়েছে শুধু মানুষগুলো বাঁচিয়ে রাখার জন্য। তারই ধারাবাহিকতায়, তারই নিরিখে আজকে আমরা একটা হসপিটাল মানে কিছু মেডিকেল ইনস্ট্রুমেন্ট অবশ্যই প্রয়োজন থাকে, তেমনি আমাদের আজকে এই স্টেরিলাইজেশন মেশিনটি, অটোক্লেভ মেশিনটি স্পন্সর করেছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, আমাদের একটি অঙ্গ সংগঠন, আমাদের মুসাদা ফাউন্ডেশনের একজন অ্যাডভাইজার বা একজন সিনিয়র বড় ভাই যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তার স্পন্সরে আমরা আজকে এই অটোক্লেভ মেশিনটি আমরা হাসান ভাইয়ের মাধ্যমে এখানে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে সেটিং হতে যাচ্ছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই ঢাকনাটি খুলে এখানে এই এই বক্সগুলোতে, হ্যাঁ এই যে এই বক্স, ঠিক আছে এইভাবে দেখাও, এই বক্সগুলোতে এই এগুলো বসানো হয়। বসাও, আচ্ছা বসাও, রেখে দাও। হ্যাঁ, এই এইগুলোর মধ্যে আবার এই দুটোর যে ড্রাম দেখেছেন, কোনোটার মধ্যে গজ ব্যান্ডেজ আর আরেকটির মধ্যে এই যে আর্টারি ফোর্সেপ, কাঁচি যা কিছু লাগে সেগুলো যে এখানে আছে, এগুলো এটা এখানে ঢুকাও, ঢুকাও না, একজনে ঢুকাও, এমনি রাখো না, এটার মধ্যে ঢুকে রাখো। তো এই গুলো ঢুকিয়ে এখানে কিন্তু হাই পাওয়ারের কারেন্ট প্রয়োজন হয়, হাই ভোল্টেজের। এই কারেন্ট দেওয়ার পরে এখানে একটা মিটার আছে, এই মিটারে আপনার নির্দিষ্ট পরিমাণ সময় দেওয়া থাকে এবং তাপমাত্রার পরে এটা বাষ্পীভূত হয়ে সেই জীবাণুমুক্তকরণ করা হয়, সেই ম্যাটেরিয়াল কার্যক্রমে ডাক্তারের সম্পৃক্ত কার্যক্রমে অংশগ্রহণকারী যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলো এবং সরাসরি রোগীর শরীরে যে সমস্ত গ্লস ব্যান্ডেজ ব্যবহার করা সেগুলো এই স্টেরিলাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের শরীরে লাগানো হয় যাতে কোনো ধরনের জীবাণু না থাকে। তো এই বিশেষ প্রক্রিয়াটি শুধুমাত্র কোনো নির্দিষ্ট হাসপাতালে যথাযথ অভিজ্ঞ এমপ্লয়ের মাধ্যমে কিন্তু ব্যবহার করা হয়, যেটা আমাদের এখানে রয়েছে বিধায় আমরা এটি আজকে এখানে সম্পৃক্ত কিংবা সংযোজন করেছি। তো আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একটি অঙ্গ সংগঠন আমাদের মুসাইদা ফাউন্ডেশন। মুসাইদা ফাউন্ডেশনের যে অ্যাডভাইজার আছে বা যে বড় ভাই বা সিনিয়র যিনি রয়েছেন, যিনি এটা স্পন্সর করেছেন এবং নাম প্রকাশে অনিচ্ছুক ছিলেন, ওনাকে ধন্যবাদ দিয়ে এবং আমাদের আবু হাসান ভাই, আমরা জানি যে আমাদের বেওয়ারিশ হাসপাতালটি একটি সম্মিলিত প্রয়াস, আমরা সবাই মিলেমিশে এটা পরিচালনা করি বেওয়ারিশ মানুষদের জন্য এবং প্রথম থেকেই উনি আমাদের এই হাসপাতালের সাথে ওতপ্রোতভাবে এই বেওয়ারিশ মানুষদের কল্যাণে জড়িত। তো আজকে এই এখানে এই নতুন উদ্ভাবনী এই সুন্দর প্রক্রিয়াটি ডিজিটাল এই কার্যক্রমটি রোগীদের সেবায় সম্পৃক্ত হওয়ায় আপনার কাছে কেমন লাগছে বা ওনাকে যদি একটু ধন্যবাদ দেন।
সালাম আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মোসাদ্দেক ফাউন্ডেশন সদস্য উপদেষ্টা নাম প্রকাশে অনিচ্ছুক ভাইয়ের অর্থায়নে এই স্টেরিলাইজেশন, যেটা অটোক্ল্যাভ মেশিন বলে, যেটাতে মেশিনারিগুলো যে ড্রেসিং এ রোগীদের জন্য যেগুলো ব্যবহার করে এগুলো জীবাণুমুক্ত করা হয়। তো এটা আমরা দিতে পারে খুবই আনন্দিত। আমরা মোসাদ্দেক ফাউন্ডেশন শুরু থেকেই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সাথে শুরু থেকে আছি। আমরা একদম শুরু থেকে আমাদের মেডিকেল বেড দিয়ে আমরা শুরু করেছি। আলহামদুলিল্লাহ একে একে আমরা প্রায় একচল্লিশটা মেডিকেল বেড থেকে শুরু করে এখানে মোটামুটি ফ্রিজ, তারপর আনুষঙ্গিক যা লাগে অনেক কিছু আমরা সাথে থাকতে থাকতে পেরেছি। এই জন্য আমরা আসলে খুব আনন্দিত। সাথে সাথে আরেকটা আমাদের পিছনে একটা জিনিস দেখায়, আমাদের পল্লী বাংলা আবার নতুন করে আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা এটা একটু চাচ্ছি একটু প্রমোট করার জন্য।
হ্যাঁ, ভালো করে হ্যাঁ,
আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এই ডিসেম্বর থেকে মার্কেটে আসবে। এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের এখানে কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রায় চোদ্দ থেকে পনেরোটা আইটেম আমাদের মার্কেটে পাওয়া যাবে। এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো, এই টাকা থেকে যে লভ্যাংশ হবে এই বিজনেস থেকে পুরোপুরি আমাদের এখানে ব্যবহার করবে।
সম্পূর্ণ চিকিৎসা।
কারণ এই এটা একটু সরাতে হয়, এই আমাদের এই হসপিটালে প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা আমরা পার মান্থ খরচ হয়। আসলে এটা রিয়েলি টাফ। তো আমরা সম্মিলিতভাবে আমরা বিভিন্ন ফাউন্ডেশন মিলে যা পারতেছি করতেছি, সাথে সাথে আমাদের ব্যবসা ফাউন্ডেশনের বিভিন্ন উপদেষ্টা শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে কাজগুলো করা তো খুব কঠিন হয়ে যাচ্ছে আসলে দিন দিন কাজগুলো করা। এই জন্য আমাদের এই ব্যবসাটা শুরু। তো এটা ভালোর কাজে, আশা করি ভালোর কাজে আপনারা থাকবেন। আপনারা তো এই সরিষার তেল, ঘি, মধু কিনে খান, অবশ্যই বাসায় খান। তো আপনার যদি মাসে দুই লিটার সরিষার তেল লাগে তো চেষ্টা করুন এক লিটার সরিষার তেল আমাদের পল্লী বাংলা থেকে রাখতে, কারণ আপনার দুনিয়া প্রয়োজন, আখিরাতে আখিরাতে প্রয়োজন। এই যদি আমাদের পল্লী বাংলার প্রোডাক্টসটা কিনেন আপনি দুনিয়াতে যেমন বেনিফিট হবেন, মানে আপনি যেমন লাভ হবেন, কারণ ভালো মাল আপনার আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি। সাথে সাথে এটা একটা লভ্যাংশ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন চিকিৎসা প্রমোশন কেন্দ্রে ব্যবহার করা হবে। এর এর দ্বারা আপনি একটা সোয়াব পাবেন, আপনার আমল একটা সোয়াব যোগ হবে, যেটা যেমন হয়তো আখিরাতে কালকে কালকে আমাদের দিন আমরা নাজাতের উসিলা হবে। আশা করি আপনারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের সাথে থাকবেন, সাথে সাথে বেওয়ারিশ চিকিৎসা পরামর্শ কেন্দ্রে যদি সুযোগ হয় একটু আসবেন, দেখবেন, কারণ আমাদের এখানে অনেক কিছু প্রয়োজন। একটা মেডিকেল চালাতে আসলে তো চারটিখানি কথা না। এখানে আমরা চেষ্টা করছি যে উন্নত মানের সেবা দেওয়ার, কারণ এমন না যে আমরা রোগী এনে এখানে ফেলে রাখতেছি। আমরা এখানে মেডিকেল এমবিবিএস ডাক্তার রেখেছি, নার্স আছে, ব্রাদার আছে, এখানে আমাদের আধুনিক আস্তে আস্তে করে এক এক করে অ্যাড হচ্ছে।
আধুনিক চিকিৎসা সরঞ্জাম।
এছাড়া আমাদের ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন আমরা কাপড়গুলো ধুই। এখানে অনেক কিছু আস্তে আস্তে অ্যাড হচ্ছে। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়ায় অনেক কিছু আমরা সংযোজন করতে পারতেছি। আশা করি আপনারা এগিয়ে আসলে, আপনারা পাশে থাকলে আমরা আরো বেশি এখানে সিট বরাদ্দ করতে পারবো। এখানে অলরেডি একশো বিশটা সিট আমাদের বরাদ্দ আছে। আমরা চাচ্ছি চট্টগ্রাম তথা বাংলাদেশে যেন কোনো বেওয়ারিশ মানুষ রাস্তায় পড়ে না থাকে, যেন কেন এদের অভিশাপ কিন্তু আমাদের কাঁধে লাগবে, আমাদের গায়ে পারবে, কারণ এরা মানুষ, এদের অধিকার আছে একটু ভালো খাওয়ার, একটু ভালো থাকার। তো এই এই অধিকারটুকু তো আমরা ঠিক মতো পালন করতে পারতেছি না। তো দেশের প্রতি আসলে রাষ্ট্রের পক্ষে এই প্রত্যেকটা মানুষকে সবকিছু দেওয়া আসলে সম্ভব হচ্ছে না। বাংলাদেশ এখনো আমরা ওই পর্যায়ে যেতে পারি নাই। তো ওই পর্যায়ে যেতে না পারার জন্য আমাদের জনগণকে, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের উচিত এই এরকম যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের পাশে দাঁড়িয়ে একটু এই বেওয়ারিশ মানুষদেরকে সেবা করার কাজে সহযোগিতা করা। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই। এবং আমাদের হাসান ভাই বলে দিয়েছে যে এই যদি আমাদের পাশে থাকতে চান, আসলে আমরা কারো কাছে কোনো টাকা চাচ্ছি না কিংবা কোনো ধরনের সহায়তা যদি করতে হয় আপনারা এখান থেকে পণ্য কিনে, যে বাইরের যে রেট আমাদেরটাও সেই একই রেট। যেমন আপনারা আমাদের মসুরের ডাল, বর্তমানে যে কয়টা কোম্পানি আছে আমি মনে করি আমাদের পল্লী বাংলার মসুরের ডালটা সর্বোৎকৃষ্ট। আপনারা সবগুলো কোম্পানির মসুর ডাল ঢালবেন, আমাদেরটাও ঢালবেন, কম্পেয়ার করবেন। যদি ফার্স্ট সেকেন্ড না থাকতে পারে ইনশাল্লাহ কথা দিচ্ছি যে আর সামনেও আসবো না। আমরা এতটুকু সর্বোচ্চ মান নিশ্চিত করার চেষ্টা করছি এবং আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের পাশে বলতে এই পণ্য কিনে বেয়ারিশ মানুষের অন্যদেরকেও অনুপ্রাণিত করবেন।
দিবেন এবং
আপনি এখান থেকে একটা মধু আমরা নিই, একটা মধু নিই, একটা ছোট্ট একটু কথা বলে শেষ করে দিচ্ছি। এই মধুটা খেয়ে আপনি যে তৃপ্তি পাবেন সেই তৃপ্তির সাথে বেওয়ারিশ কিছু মানুষের অপারেশন, চিকিৎসা, তাদের খাওয়া, তাদের একটু ভালো থাকা, আপনার এই মধু খাওয়ার সাথে তারাও ভালো থাকবে। তো যে ভালো কাজের সাথে অন্য ভালো কাজ যুক্ত আমরা চেষ্টা করব। আপনার প্রতি মাসে যদি দুটো প্যাকেট ডাল প্রয়োজন হয় অন্তত একটি আমাদের থেকে ক্রয় করার চেষ্টা করুন, তাহলে অন্তত এই মানুষগুলোর পাশে আপনারা থাকতে পারবেন। এবং পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এবং এই হাসপাতালের হটলাইন নাম্বারটা রতন ভাইকে বলে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
নাম্বারটা একটু বলে
হুম,
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি মোসাদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আবু হাসান ভাইকে, যিনি এই আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের শুরু থেকে এই পর্যন্ত মানে একবারে যেটা প্রয়োজন, যে জিনিসগুলো আমাদের এখানে ইমার্জেন্সি প্রয়োজন হয় সেটা নিয়ে উনি আসলে এখানে চলে আসে।
ওতপ্রোতভাবে
যেমন আমাদের এই অটো ক্লাব মেশিন যেটা, এটা আমাদের খুব প্রয়োজন ছিল দীর্ঘ এক বছর পর্যন্ত। যখন আবু হাসান ভাই জানতে পারে যেটা আমাদের প্রয়োজন, উনি এটা নিয়ে হাজির হয় আমাদের হসপিটালে। তো এরকম লোক পাওয়াটা আসলে খুব টাফ ব্যাপার। এবং আমরা সবসময় বলি, যারা এখন আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ভিজিট করেন নাই, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আমি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের নাম্বারটি বলে দিচ্ছি। আমাদের নাম্বারটি হলো zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, zero one eight one nine eight three two eight three two. এবং আপনারা যারা আমাদের এখানে আসতে পারেন নাই, আমাদের এই প্রতিষ্ঠানে কোনো বেয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়াতে পারেন নাই, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা আমাদের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস আছে, যার দুইশো গ্রাম বা একশো গ্রাম যদি মধুর প্রয়োজন হয়, আপনারা অথেন্টিক যে পণ্য আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য আপনাদের মাঝে, আপনারা এখান থেকে একশো গ্রাম মধু হলেও ক্রয় করবেন। এখান থেকে যদি পঞ্চাশ পয়সা যদি প্রফিট হয়, সেই প্রফিটের টাকাটা দিয়ে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের সেবা যত্ন করা হবে, বেওয়ারিশ মা বাবাদেরকে ভালো রাখার চেষ্টা করা হবে। তো আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করার জন্য আমরা আমাদের একটা পেজ আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন ওখানে। ওখানে আপনারা বিকাশ, নগদ, নেক্সাস পে মাধ্যমে পেমেন্ট করবেন, আপনার পণ্য আপনার বাসায় পৌঁছে যাবে। তো আমরা এটা কিছুদিনের মধ্যে আমরা লাইভে এসে আপনারা জানাবো। এবং আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের নাম্বারটা হলো zero one eight one zero nine double three nine double three. আবারও বলছি, আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের hotline number zero one eight one zero nine double three nine double three. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের এই হাসপাতাল ভিজিট করার আহ্বান বা অনুরোধ রাখিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।